আপনারা জানেন যে টিএসইসিএল, টিপিটিএল এবং টিপিজিএল আলাদা আলাদা পিএসইউ হলেও একটা ছাতার নিচেই কিন্তু ওরা একসাথে রয়েছে। ত্রিপুরা রাজ্য বিদ্যুৎ নিগমের ছাতার তলাতেই একসঙ্গে কাজ করছে। এবং কিছুদিন আগে বন্যার সময় তিনটি প্রতিষ্ঠানের কর্মী, আধিকারিক, প্রকৌশলীরা যেভাবে জীবনের ঝুঁকি নিয়ে কাজ করেছেন, তা ধন্যবাদযোগ্য। এই জন্য নিগমের পক্ষ থেকে তাদেরকে এককালীন উৎসব ভাতাও দেওয়া হয়েছে, শুধু বন্যার কাজে, অভূতপূর্ব কাজের জন্য। এবং প্রায় পাঁচ হাজারের উপরে যারা কর্মী রয়েছে, সবাই টপ টু বটম, এমনকি সিকিউরিটি গার্ড পর্যন্ত, সুইপার পর্যন্ত, টপ টু বটম সবাইকে উৎসব ভাতা আমরা দিয়েছি। মিনিমাম চারশো টাকা, উপরে সতেরোশো টাকা পর্যন্ত। দুর্গা পূজা এবং দীপাবলিতেও এরা সমস্ত আনন্দ উৎসবকে পাশে রেখে নিরন্তর বিদ্যুৎ পরিষেবা জারি রেখেছে দুর্গাপূজা এবং দেওয়ালির সময়। আপনারা জানেন যে আমাদের রাজ্যে দুই হাজার আঠারোর আগে বিদ্যুৎ গ্রাহকের সংখ্যা ছিল সাত লক্ষ একুশ হাজার নশো পঞ্চান্ন। আজকে এই গ্রাহকের সংখ্যা দাঁড়িয়েছে এগারো লক্ষ চব্বিশ হাজার নশো আঠারো। বেড়েছে এই সাড়ে ছয় বছরে চার লক্ষ দুই হাজার নশো তেষট্টি। বিদ্যুৎ গ্রাহকের সংখ্যা এত বৃদ্ধি পেয়েছে, সবাই জানে যে আধুনিক ত্রিপুরা, আধুনিক ভারতবর্ষ বা আধুনিক পৃথিবীতে, পৃথিবী হতে হলে হতে হলে বিদ্যুতের ছাড়া উপায় নেই। সেই জন্য সবাই সর্বক্ষেত্রে বিদ্যুৎ গ্রাহকের সংখ্যা বাড়ছে। আমাদের রাজ্যে বর্তমানে এই মুহূর্তে, আজকে যে বলি আজকে বা গতকাল, বিদ্যুতের চাহিদা দুইশো পঞ্চাশ মেগাওয়াট। এই জায়গাটা আপনাদের ক্লিয়ার থাকার জন্য বলছি।
এর মধ্যে আমাদের রাজ্যে বিদ্যুৎ উৎপাদন আমরা এবং আমাদের যারা যারা উৎপাদন করছে আমাদের রাজ্যে মোট ছশো মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন হচ্ছে, কিন্তু ছশো মেগাওয়াট বিদ্যুৎই কিন্তু আমাদের নয়। আমরা আমাদের নিজস্ব রুকিয়া আমরা আঠারো মেগাওয়াট পাচ্ছি ওন, এটা আমাদের নিজের। আমরা রাম রামচন্দ্রনগর ফর্টি ফাইভ মেগাওয়াট হচ্ছে, আমরা কিন্তু সেভেন্টিন পার্সেন্ট আমরা বিদ্যুৎ পাচ্ছি, মানে এইট মেগাওয়াট। আমরা পালাটানা অনেক উৎপাদন হচ্ছে পাঁচশো সাঁত্রিশ, কিন্তু আমরা শেয়ার পাচ্ছি টোয়েন্টি সেভেন পার্সেন্ট, একশো এগারো মেগাওয়াট। লোকটাক এখান থেকে আমরা শেয়ার পাচ্ছি ইলেভেন মেগাওয়াট। আমাদের মাসে এই বিল কালেকশনে আসতো সবকিছু মিলিয়ে উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ কোটি। আজকে এই এই মাসে এসছে চুরাশি কোটি। তার মানে আগে অবহেলা ছিল, অস্বীকারের কারণে এখন এবং কর্মীরা কাজ করছে, এবং এটা সেই জন্য আমরা চিন্তা করেছি এদেরকে আরও উৎসাহ দিতে হবে, নিগমটাকে আর নিজেদের মনে করে করতে হবে। আমরা ঠিক করেছি, আপনারা জানেন যে আমাদের রাজ্য সরকার আপনারা আমাদের সরকারি কর্মচারী যারা তাদেরকে ডিএ দিয়েছিল, এবং আপনারা জানেন নভেম্বর থেকে তাদের এফেক্ট দিয়েছে, এফেক্ট দিয়েছে নভেম্বর থেকে, এবং বলেছে এই এটা কিন্তু নিগম, এটা সরকারি না, এটা নিগম। এটাতে বলছে subject to availability, generation of resources, other P S Us, local bodies and autonomous bodies may take decision for providing aforesaid installment of dearness allowance to its employees with effect of এক এগারো দুই হাজার চব্বিশ। অর্থাৎ যদি পিএসইউ তার নিজস্ব রোজগার হয়, তাদের জোগাড় থেকে জোগাড় করে তারা ডিএ দিতে পারে। আমার জানা মতে যে বিদ্যুৎ নিগমই প্রথম পিএসইউ খুব সম্ভব যে আজকে আমরা ডিএ অ্যালাউন্স করছি, যত কর্মচারী আছে এখানে আমাদের বিদ্যুৎ নিগমের টিপিটিএল, টিজিএল এবং টিএসইসিএল, তাদেরকে আমরা এই সেম ডেট থেকে এক এগারো দুই হাজার চব্বিশ থেকে তাদেরকেও আমরা ফাইভ পার্সেন্ট ডিএ সরকারি কর্মচারীরা যেমন পাচ্ছে তাদেরকে দেওয়ার ঘোষণা আজকে করছি।